Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার ঠান্ডা লেগেছে। কারণ আমরা তো জানো আজ যাই কাল যাই, রোজই বেড়াতে যাই, রোজই বাড়ি আসি, এই করি খালি এখানে ওখানে শুধু বেড়াতেই যাই। আর বিভিন্ন জায়গার জলে স্নান করার পরে ঠান্ডা লেগেই যাচ্ছে। এরম ঠান্ডা আমার আগে ছোটোবেলা থেকে কোনো দিনই লাগতো না, এখন খুব ঠান্ডা লেগে যায়। আর এখন অতিরিক্ত বেড়ানোও পড়ে, তার মধ্যে দেখো আজকে কত জামা কাপড় কেচেছি, এই যে দেখতেই পাচ্ছ, সেই জন্য আরও বেশি ঠান্ডা লেগেছে। আর আমি কি বলতো, কোথাও বেড়াতে ঘুরতে গেলে সেই জামা কাপড় এসে আমি যেগুলো নাও পরবো, মানে কারণ যেগুলো পরা হবে না সেগুলো আমি না কেচে আলমারিতে তুলি না, কারণ ট্রেনে বাসে যা হয় ওই জন্য সব কাচতে হয়, সেই জন্য আরও ঠান্ডা লেগেছে, নাক মুখটা ভার ভার লাগছে। আর শীতকালে শীত পড়বে এটাই তো স্বাভাবিক কথা। আর এরকম ঠান্ডাটা আমার আগে লাগতো না, এখনই লাগে একটু বেশি বেশি, ঘোরাটা বেশি পড়ে বলে। কিন্তু হ্যাঁ, ঠান্ডাটাও পড়েছে 2-3 দিন ধরে। আর শীতকালে শীত না পড়লে মানুষের বিভিন্ন ধরনের শরীর খারাপ করবে, ওই জন্য শীতকালে শীতটা দরকারও, সেই জন্য ঠান্ডাটাও লেগেছে। আর তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা অনেকে আমাকে ফোন করে বলো, কাকিমা তুমি লাইভে আসো না, লাইভে আসো না। অনেক আমাকে ভালোবাসার মানুষ আমাকে ফোন করে, হ্যাঁ, কিন্তু লাইভে আসতে পারি না। কারণ কি বলো তো, খুব বেড়াতে চলে যাচ্ছি তো, এই আজ যাই কাল যাই করে রোজই বেড়াতে চলে যাই, রোজই ঘুরে আসি, ওই জন্য বাড়িতে খুব একটা থাকা পড়ছে না, সেই জন্য লাইভেও আসা হচ্ছে না। তারপর যেটুকু টাইম বাড়িতে থাকছি তখন ধরো সব ভালোবাসার মানুষরা আসছে, তাদের সাথে গল্প টল্প করছি, একটু মজা করছি, সেই করে আর লাইভেও আসা হচ্ছে না, তোমাদের সাথে গল্প হচ্ছে না। আজকে ইচ্ছা আছে একটু তোমাদের সঙ্গে লাইভে এসে গল্প করার, জানি না সেটা হবে কি না, ইচ্ছা তো আছে গল্প করবো। তো সেই কারণে আমি ভিডিওটাই বলে দিলাম যে তোমাদের সঙ্গে আমার সত্যি এই কারণে আর লাইভে আসা হচ্ছে না। এ দেখো আজকে বাড়িতে আছি, দেখা যাবে আবার দুদিন পরে বাড়িতে থাকছি না, আবার বাড়িতে থাকছি, আবার থাকছি না, এরকম এদিক ওদিক বেড়াতে চলে যাচ্ছি তো সেই কারণে তোমাদের সাথে আমি লাইভে গল্প করতে পারছি না। দেখছি নাক মুখটা ভার ভার লাগছে, কথাগুলো ভার ভার লাগছে, কারণ ভালো ঠান্ডা লেগেছে। আর একটা কথাই, প্রীতমের ভিডিওতে বা আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ভিডিও করা রয়েছে, সেগুলো এডিটের জন্য ছাড়া হয়নি। তোমরা জানো প্রীতম অনেক সময় নিয়ে এডিট করে, খুব সুন্দর সুন্দর ভিডিও। আমরা কখন কোথায় গেছিলাম, এই যে আমরা কালকে রাতে ফিরেছি, কোথা থেকে ফিরেছি, সেই ব্লগগুলোও তোমরা দেখতে পাবে প্রীতমের চ্যানেলে, আমার চ্যানেলেও অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, সেগুলো তোমাদের দেখানো হয়নি, এডিট করে দেখানো হবে। তোমরা প্রত্যেকটা ভালোবাসার মানুষ যারা প্রীতম কি দুনিয়া সার্চ করবে দেখবে প্রীতমের ভিডিওতে সত্যি খুব সুন্দর সুন্দর ভিডিও আসে। তো তোমরা দেখো। চলো এইটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজ পরের ভিডিওতে, টাটা।